পড়ছি কাজী আলিমুজ্জামানের গুচ্ছ কবিতা সন্ধ্যার ট্রেন আজ সকাল সকাল ছেড়ে দিয়েছে। আমরা পড়ব কবি ও মানুষ এই কবিতাটি। কবির কোনো দোষ নেই, লিখতে লিখতে একটা পাণ্ডুলিপি দাঁড়িয়ে যায়। এরপর কবির ভাবনায় অনেক কিছু আসে, আবার প্রায় কিছুই আসে না। পাণ্ডুলিপি দাঁড়িয়ে গেছে, এটাই কথা। কবিতার খাতার সীমানার ওপারে মানুষ বাস করে, সেখানে কত রকমের দ্বন্দ্ব, সামাজিক শ্রেণীবিন্যাস। কবিতার খাতায় সৃষ্টিশীল অক্ষরদের আঁকিবুকি, আর সীমানার ওপারে মানুষের সংগ্রাম। এর মধ্যেই পথের ধারে কিছু বুনো ফুল ফুটে থাকে। এবার পড়ছি নির্জনতার গান। বাগানে বসে আছি। গতকাল দুটো ফুল পাপড়িগুচ্ছ মেলে ধরেছিল, দুটো পাখি ছিল, জোড়া বেঁধে উড়ে গেল। সূর্য যাচ্ছে কোনো দূরদেশে, নিয়মিতই সে এসে আবার চলে যায়। সন্ধ্যার ট্রেন আজ সকাল সকাল ছেড়ে দিয়েছে। কাঠের পাটাতন থেকে জীবনের আওয়াজ আসছে। কারাগারে চাঁদ। ঘুরে ঘুরে কারাগারে আলো ফেলে শরতের চাঁদ। আজ যত বন্দি, একদিন তারাও চাঁদ দেখেছিল নারিকেল গাছের পাতার ফাঁক দিয়ে। দুপুরে চার ঘন্টা নিরপরাধ ঘুম, তারপর কত বিকেল সন্ধ্যা গড়িয়ে যায়। বাইরে জায়গার বড্ড অভাব, একবার শৃঙ্খলতা হলেই যেন শান্তি। রেশনিংয়ের ব্যবস্থা নেই। কোজাগরী চাঁদ এসে চলে যাক, হেমন্তে যদি আসে, আসবে।